নমস্কার বন্ধুরা, Konok kitchen lifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো চলুন, আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে থোর কুমড়ো আর ছোলা দিয়ে আমি তরকারি করে দেখাবো। তো দেখুন, থোরটাকে ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। তো এবার আমরা থোরগুলো ভালোভাবে কেটে নেব ছোটো ছোটো করে। তো এই দেখুন বন্ধুরা, আমি থোর আলু কুমড়ো ভালোভাবে কেটে নিয়েছি। তো এবার চলুন, কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিলাম। এবার আমি এতে তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো এতে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোটা দিয়ে আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। তারপর আমি এতে দিয়ে দেব আগে থেকে যে ডুমো করে কেটে রেখেছি আলু, এই আলুগুলো আমি পেঁয়াজের সাথে দিয়ে দেব। দিয়ে এই পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা মতো করে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার মোটামুটি ভাজা ভাজা মতো হয়ে গেছে, হালকা ভাজা। তো এবার আমি কেটে রাখা থোরটা এর মধ্যে দিয়ে দেব। থোরটা একটু ভালোভাবে আলুর সাথে একটু ভাজা ভাজা করে নেব আমি। আমি এইভাবে থোরগুলো ভালোভাবে নেড়ে চেড়ে আলুর সাথে একটু ভাজা ভাজা মতো করে নেব। দেখুন বন্ধুরা, মোটামুটি এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে ছোলা ভেজানোগুলো দিয়ে দিলাম। তো এরপর আমি দিয়ে দেব এতে কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলো এবার দিয়ে কাঁচা লঙ্কা দিলাম একটা, দিয়ে এবার এগুলো সবজিগুলো ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচের মতো আমি দিয়েছি লবণ। লবণটা দিয়ে একটু ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব। তো এবার আমি এতে দিয়ে দেব একটু জিরে গুঁড়ো।
এতে দিয়ে দিয়েছি আমি জিরে গুঁড়ো। এবার আমি এতে দিয়ে দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার আমরা থোরটার সাথে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা মোটামুটি আমার কষানো প্রায় হয়ে গেছে। কত সুন্দর হয়ে গেছে, থোরটা কচি বলে কত সুন্দর নরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা আমায় খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তো এবার আমি এতে 1 কাপের মতো, 1.5 কাপের মতো আমি এতে জল দিয়ে দেব। এ দেখুন বন্ধুরা, 1.5 কাপের মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে একটু সিদ্ধ হবার জন্য আমি খানিকটা ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পরে আমি এটা খুলেছি। তো দেখুন বন্ধুরা, আমার আলু টালুগুলো মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু অনেকটাই রস রয়ে গেছে। তো ওই জন্য এটাকে আমি একটু ভালোভাবে হাই ফ্লেমে দিয়ে একটু কমিয়ে নেব, বাড়িয়ে নেব। এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো চিনি দিয়ে দেবো। প্রায় আমার থোর কুমড়ো তরকারি হয়ে এসেছে বন্ধুরা, দেখুন। এটা খেতে জাস্ট দুর্দান্ত, গরম গরম ভাতের সাথে খুবই সুন্দর লাগে। আর থোড় তো খুবই উপকারী জিনিস, আপনারা সবাই জানেন। আর থোড় খাওয়াও খুব ভালো। তো দেখুন বন্ধুরা, মোটামুটি আমার হয়ে গেছে থোড় কুমড়ো ছোলা দিয়ে তরকারি। তো এই দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। তো বলুন আপনার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে দয়া করে কমেন্ট করবেন আর একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর খুব বেশি বেশি করে আপনারা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।